বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি ধৈর্যশীলতা ও পরহেজগারি সম্পর্কে একটি চমৎকার গল্প আলোচনা করব। গল্পটি যদি আপনাদের ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশিষ্ট সাহাবী হযরত উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু একবার উমাইয়া বংশীয় বাদশা আব্দুল মালিকের সাথে দেখা করতে যান। তার সাথে ছিল তার ছেলে। ছেলের আবদার ক্রমে তারা শাহী আস্তাবল দেখতে গেলেন। ছেলেটি কুচুল বশত একটা ঘোড়ার পিঠে সওয়ার হলে ঘোড়া তাকে এমন জোরে ফেলে দিল যে সে ঘটনাস্থলে মারা গেল। উরওয়া বাদশা দরবার হতে ক্ষুণ্ণ মনে বাড়ি চলে গেলেন। কয়েকদিন পর তার পায়ে এমন এক মারাত্মক ফোড়া হলো, চিকিৎসকরা তার পা কেটে ফেলার পরামর্শ দিল, নচেত সমস্ত দেহ তা দ্বারা সংক্রমিত হতে পারে। হযরত উরওয়া পা এগিয়ে দিলেন কাটার জন্য। ডাক্তার বলল, সামান্য মদ খেয়ে নিন যাতে অস্ত্রোপচারের কষ্ট কম হয়। হযরত উরওয়া বললেন, আমি কোনো অবস্থাতেই কোনো হারাম জিনিস পান করব না। চিকিৎসক অস্ত্রোপচার করে পা কেটে দিল। হযরত উরওয়া শান্তভাবে বসে দোয়া দরুদ পড়তে লাগলেন। যখন রক্ত বন্ধ করার জন্য ক্ষতস্থানে লোহা পুড়িয়ে দাগানো হলো, তখন যন্ত্রণার তীব্রতা সইতে না পেরে বেহুশ হয়ে পড়ে গেলেন। হুঁশ ফিরে এলে কাটা পা ঘুরিয়ে ফিরিয়ে দেখে বলতে লাগলেন, ও হে ফা, যে allah তোমাকে আমার বোঝা বহন করার জন্য সৃষ্টি করেছেন, তিনি ভালো করে জানেন যে আমি তোমার সাহায্যে হেঁটে কোনো হারাম কাজ করতে যাইনি। হে allah, তোমার শুকর যে আমার চার হাত পা এর মধ্যে মাত্র একখানা নিয়েছ এবং বাকি তিনখানা অক্ষত রেখেছ, আর চার ছেলের মধ্যে মাত্র একজনকে নিয়েছ এবং তিনজনকে জীবিত রেখেছ। তুমি যদি কিছু কেড়েও নিয়ে থাকো তবে অনেক কিছু অবশিষ্টও রেখেছ। কিছুদিন যদি কষ্ট দিয়ে থাকো তবে অনেকদিন সুখ শান্তিও দিয়েছ। allah আমাদেরকে তাদের মতো ধৈর্যশীল শুকরগুজার হওয়ার তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। allah হাফেজ।